মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে তবলিগ, দেওবন্দি, ফুরফুরাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই যখন এক ছাতার তলায় ইমানি জাজবা দেখিয়ে কিছু বিক্ষিপ্ত মানুষ তারা আবার আলাদা আলাদা করে স্বপ্ন দেখছেন, এরা আরএসএস এর দালাল নয়, তার কোনো প্রমাণ আছে?
بسم الله الرحمن الرحيم।
নারায়ে তাকবীর। প্রথমতই মনে রাখতে হবে, আমাদের এই সংগ্রাম, এই মুভমেন্ট শুধুমাত্র মুসলমানদের মুভমেন্ট নয়। পার্লামেন্টে আমাদের সপক্ষে রায় দিয়েছেন 232 জন এমপি, তাই তো? 232 জন এমপি, তারা আমাদের পক্ষে, বিজেপি বিরুদ্ধে তারা রায় দিয়েছেন। সেখানে মুসলিম এমপি রয়েছেন মাত্র 40 জন। তাহলে হিসাব করলে 192 জন অমুসলিম এমপি তারা কিন্তু আমাদের সঙ্গে আছেন। সুতরাং যারা বলছেন দুনিয়ার হিন্দু এক হও, ওরা যেমন হিন্দু আরএসএস, যারা বলছে দুনিয়ার মুসলিম এক হও, তারাও কিন্তু মুসলমান আরএসএস। মুসলমানদেরকে যদি আমরা এক করতে আসবো, তাহলে ছোটন দা এই স্টেজে থাকবেন কেন? শুধু মুসলমান নিয়ে যদি লড়াই করব, তাহলে সুখিত রঞ্জন বিশ্বাস এখানে আসবেন কেন? আমাদের কিছু অপরিণামদর্শী বক্তা এবং লিডারদের কারণেই সংগঠনের এই মুভমেন্ট কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে। আমাদের মনে রাখতে হবে, এদেশের সংবিধান হিন্দুর জন্য নয়, মুসলমানের জন্য নয়, খ্রিস্টানের জন্য নয়, বৌদ্ধর জন্য নয়। এদেশের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের জন্য সংবিধান। যারা সংবিধানের উপরে আঘাত করেছে, এরা শুধু মুসলমানদের উপরে আঘাত করেনি, এরা দেশটার উপরই আঘাত করেছে। যদি আপনি এই আন্দোলনটাকে শুধু মুসলিম আন্দোলন বলে ভাবেন, তাহলে আপনাদের এই আন্দোলন কোনো মতেই সফল হতে পারে না, আপনারা ব্যর্থ। আর এই আন্দোলনে যদি পাশে খ্রিস্টানকে নিতে হবে, আপনাকে নিতে হবে শিখ ধর্ম অবলম্বী ভাইদের, আপনাকে নিতে হবে বৌদ্ধ ধর্মগুরুদের, আপনাদেরকে নিতে হবে হিন্দু বিশেষ শিক্ষিত বুদ্ধিজীবী ভাই ও বন্ধুদের, এবং তাদেরকে আমরা পয়সা দিয়ে পার্লামেন্টে বিরোধ করতে পাঠাইনি। 192 জন হিন্দু এমএলএ, হিন্দু এমপি, তারা কিন্তু বাকায়দা আমাদের হয়েই লড়াইটা দিয়েছেন, মানে দেশের জন্যই তারা লড়াইটা দিয়েছেন। তারা যেমন হিন্দুরা যেমন পার্লামেন্টে লড়াই করেছেন, তেমন ফুটপাতেও লড়াই করছেন। কোর্টের লয়ার হিন্দু, হিন্দু লয়াররাও কিন্তু আমাদের জন্য, দেশের জন্য, সংবিধান বাঁচাবার জন্য তারাও কিন্তু পথে নেমেছেন। এই কথাটা কখনো ভুললে হবে না। দ্বিতীয় নম্বর কথা বলছি, জয় শ্রীরাম হিন্দু ভাইদের একটা পবিত্র ধর্মীয় স্লোগান। রাজনীতির আঙিনায় এসে সেই জয় শ্রীরাম স্লোগানটা এখন আতঙ্কের স্লোগান হয়ে দাঁড়িয়েছে। নারাই তাকবীর, আল্লাহু আকবার, এ স্লোগানটা হলো সৃজনশীল স্লোগান। কোনদিনের জন্য এই স্লোগান যেন ধ্বংসাত্মক জায়গায় ব্যবহার করে ইসলামটাকে কলঙ্কিত করা না হয়। আমরা ধিক্কার জানাই সেই সমস্ত মুসলিম যারা ধর্মের নাম নিয়ে, মুসলমানের পরিচয় নিয়ে আরএসএস এর হয়ে দালালি করে ইসলামকে কলঙ্কিত করছেন। আমি বলছি, দেশের পুলিশের কাছে রেকর্ড আছে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত বিচার করা হোক। আমি দ্বিতীয় কথা বলবো, যারা আন্দোলনের নামে, মুভমেন্টের নামে গাড়ি ভাঙচুর করছে, মানুষের, পথচারীদের আবেগটাকে, সহানুভূতিটাকে না নিয়ে মানুষের দুর্নাম, বদনাম, অভিশাপ করাচ্ছেন, তারা কিন্তু এই সংগঠনের জন্য, এই মুভমেন্টের জন্য বিপজ্জনক। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত গান্ধীজির অহিংস নীতিতে বিশ্বাসী। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। All India Muslim Personal Law Board, তারা ভারতবর্ষের মুসলিমদের একটা অভিভাবক সংস্থা। তারা অত্যন্ত শান্তশিষ্ট এবং সহনশীলতার পরিচয় দিয়ে মুভমেন্ট করতে বলেছেন। আমরা যারা অতিরিক্ত ইমানি জাজবা দেখাতে যে এই সর্বনাশগুলো করছি, আমি পুলিশ ভাইয়ের কাছে অনুরোধ করব, প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ করব, সংঘ আন্দোলন করতে যেয়ে, মুভমেন্ট করতে যেয়ে কেউ যদি দেশের সম্পদের ক্ষতি করে, কেউ যদি সাম্প্রদায়িক উস্কানি দেয়, কেউ যদি ষড়যন্ত্র করে, সে কোন জাতের, কোন রঙের, কোন বর্ণের, কোন দলের দেখার কোনো প্রয়োজন নেই। তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত করা হোক। এ ব্যাপারে আপনারা কি আমার সঙ্গে একমত আছেন? হাত নামান। এটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের স্ট্যাটাস। আমরা যেমন দেশকে ভালোবাসি, আজকে নামাজ পড়েছি সেজদায় মাথা দিয়ে, এ মাটিটা কি মাটি। সুতরাং দেশটা যদি ভালো থাকে আমার নামাজটা ভালো হবে, দেশটা যদি ভালো থাকে আমার রোজাটা ভালো থাকবে, দেশটা যদি ভালো থাকে আমার ঈমান ভালো থাকবে, দেশ যদি ভালো থাকে আমি এই দেশের মাটিতে ইসলাম নিয়ে শান্তিপূর্ণ সহাবস্থানের সঙ্গে আমরা বসবাস করতে পারবো। সুতরাং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন কোন জঙ্গি আন্দোলনে বিশ্বাস করে না যে আন্দোলন সৃজনশীল নয় বরং ধ্বংসশীল, যে আন্দোলন কল্যাণকামী নয় বরং হিংসাত্মক, সেই ধরনের আন্দোলন সুন্নাতুল জামাত করে না। সুন্নাতুল জামাত অহিংস এবং শান্তিকামী, সৃজনশীল এবং গঠনশীল আন্দোলনে আমরা বিশ্বাসী। 3 নম্বর কথা বলছি, দেশের এই চরম পরিস্থিতিতে আমি আপনাদের কাছে খুব বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, টুপি মাথায় দিয়ে লুঙ্গি পাঞ্জাবি পরে ফটাং করে কেউ এসে বলল রাস্তাটা অবরোধ করে দাও, আপনি ইমানি জাজবায় ফেটে পড়ে রাস্তাটা অবরোধ করে দিলেন। যিনি আপনাকে বললেন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ওটা হলো আরএসএস এর চর, আপনি বুঝতে পারেন। সুতরাং কারোর চক্রান্তের জালে কখনো ফাঁসবেন না, কোন চক্রান্তের শিকার হবেন না। আরএসএস কিন্তু সাংঘাতিক ভাবে ভীতু, ওরা এত আতঙ্কিত, ওরা এত ভীতু হয়েছে। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মাটিতে হয়তো আমরা আন্দোলনের জন্য আওয়াজ তুলেছি, কিন্তু যেভাবে আমাদের এই আন্দোলনে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই তারা যেভাবে পাশে দাঁড়িয়ে সহাবস্থানের মধ্য দিয়ে আমরা মুভমেন্ট চালিয়ে যাচ্ছি, তাতে কিন্তু আরএসএস দারুণভাবে আতঙ্কিত। ওদের একটাই অস্ত্র আছে, সেটা যেন তেন প্রকারে দাঙ্গা লাগানো। এই দাঙ্গা লাগানোটা পথে চলার সময় কেউ যদি আপনার মাথার উপরে একটা ইঁটও মারে, আমি বলছি চিহ্নিত করে আসামিটাকে পুলিশকে বলুন, বিচার হাতে তুলে নেবেন না।
কখনোই সেই ইট মেরেছে বলে আপনি পাথর মারবেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই স্ট্যান্ড নয়। আপনি ধৈর্য ধরুন, রোগী চিকিৎসা করুন, আসামিটাকে পুলিশের হাতে তুলে দেন। যদি আরএসএস এর এই দাঙ্গা লাগাবার ষড়যন্ত্রটা আপনি দূর করে দিতে পারেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি আগামী ইলেকশনে পার্লামেন্ট আরএসএস মুক্ত পার্লামেন্ট আমরা ভারতবাসীকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তো 2029-এর এই পার্লামেন্টটা আমরা 2029-এর এই পার্লামেন্ট হবে হিন্দুর, এই পার্লামেন্ট হবে মুসলমানের, এই পার্লামেন্ট হবে খ্রিস্টানের, এই পার্লামেন্ট হবে শিখের, এই পার্লামেন্ট হবে বৌদ্ধ ধর্মের। শুধু এই পার্লামেন্ট আরএসএস এর পার্লামেন্ট আমরা হতে দেব না। আমার শেষ কথা আপনাদের কাছে বারবার বলছি, হিন্দু আর আরএসএস দুটোকে গুলিয়ে ফেললে হবে না। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? হিন্দু আর আরএসএস গুলিয়ে ফেললে হবে না। ছোটনদা অন্তত 12 বছর আগে আমাকে বলেছিলেন, মাতিন সাহেব, আরএসএস সব কিন্তু হিন্দু নয়, অনেক মুসলমান আরএসএসও আছে আপনাদের ভিতরে। সেদিন ছোটনদার কথা আমরা বিশ্বাস করতে পারিনি 16 আনা। আমি বললাম মুসলমান আবার আরএসএস হয়? ছোটনদা বললেন হ্যাঁ হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে তবলিগ, দেওবন্দি, ফুরফুরাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই যখন এক ছাতার তলায় ইমানি জাজবা দেখিয়ে কিছু বিক্ষিপ্ত মানুষ তারা আবার আলাদা আলাদা করে স্বপ্ন দেখছেন, এরা আরএসএস এর দালাল নয়, তার কোনো প্রমাণ আছে? সুতরাং অত্যন্ত সাবধান আর সতর্কতার সঙ্গে আপনাকে পা ফেলতে হবে। আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন, আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন। সুতরাং হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, দলিত, আদিবাসী আমরা সবাই আছি। শেষ কথা আপনাদেরকে বলবো, ওয়াকফ সম্পত্তি যদি দিল্লির গভর্নমেন্ট নিজের করায়ত্ত নিয়ে ফেলে, ক্ষতি শুধু মুসলমানের হবে না, মসজিদের যেমন ক্ষতি হবে, হিন্দু মন্দিরেরও ক্ষতি হবে। কারণ কয়েক হাজার মন্দির আছে মুসলমানদের দয়ায় দেওয়া ওয়াকফ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত মন্দির, সেগুলোও কিন্তু সর্বনাশ হবে। সুতরাং ওয়াকফের কারণে যদি মুসলমানের মাদ্রাসা ক্ষতি হয়, দেশের হাজার হাজার আইসিডিএস, প্রাইমারি, হাই স্কুল, অনেক কলেজ কিন্তু আছে ওয়াকফ সম্পত্তির উপরে, যেখানে হাজার হাজার হিন্দু ভাই বোনেরা তারাও পড়াশোনা করছে।
ওয়াকফ সম্পত্তি যদি সর্বনাশ হয়, তাহলে যেমন পীরের খানকার ক্ষতি হবে, তেমন কয়েক হাজার হসপিটাল নির্মাণ হয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে, সেই হসপিটাল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং হিন্দু ভাইদেরকে বিনয়ের সঙ্গে বলবো, যে আন্দোলনটা শুধু মুসলমানদের আন্দোলন ভাবলে আপনারা ভুল করছেন।